আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা ডিগ্রি দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, তোমাদের বন্যার কারণে তোমাদের পরীক্ষা স্থগিত দিয়ে অটোপাস হওয়ার সম্ভাবনা কতটুকু রয়েছে, আজকের এই ভিডিওতে তোমাদেরকে একদম সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার করব। আবহাওয়া অধিদপ্তর থেকে যে যে আপডেটগুলো চলে এসেছে এবং জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের কি বলছে অটোপাস বিষয়ে, বন্যার কারণে এখন পরীক্ষা স্থগিত বা কি কি সম্ভাবনা রয়েছে, আজকের এই ভিডিওতে আমি কিন্তু তোমাদের সমস্ত বিষয়গুলো ক্লিয়ার করব। তাই অবশ্যই না টেনে তোমরা আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যে যে আপডেটগুলো রয়েছে, আমরা প্রতিদিন রাত নয়টায় লাইভে আমরা চলে আসি। রাত নয়টায় কিন্তু তোমাদের সবগুলো প্রশ্ন আমরা উত্তর দেওয়ার চেষ্টা করি, যেটা আমরা গতকালকে করেছিলাম। তো চলো আসলে তোমাদের আগে আপডেট ইনফরমেশনগুলো এক এক করে ক্লিয়ার করে দিই। দেখো, আমরা এটা যদি চলে আসি the daily campus, তোমরা জানো এডুকেশনাল নিয়ে কিন্তু এই পত্রিকা কিন্তু কাজ করে। তো এখানে দেখো কি বলা হয়েছে, দেশের তেরো জেলায় দুপুরের মধ্যে ষাট কিলোমিটার বেগে ঝড়ের আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। অর্থাৎ তোমরা জানো যে বিগত বেশ কিছুদিন ধরেই কিন্তু প্রতিনিয়ত ঝড় বৃষ্টি কবলে পড়েছে বাংলাদেশ। এখানে কি কি বলা তারা বলেছে দেখো, ঢাকা সহ তেরো অঞ্চলের উপর দিয়ে দুপুর একটার মধ্যে ষাট কিলোমিটার বেগে ঝড় হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে বজ্র বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। রবিবার অর্থাৎ আজকে দুপুর একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য এক পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুকের সই করা পূর্বাভাসে বলা হয়, পাবনা, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলগুলোর উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্র সহ বৃষ্টি হতে পারে। এসব এলাকায় নদীবন্দরগুলোকে এক নম্বর সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে রোববার সকাল নয়টা পরবর্তী চব্বিশ ঘন্টা দেশের সব বিভাগেই বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম বিভাগের কয়েক জায়গা এবং রংপুর, খুলনা ও বরিশাল বিভাগের কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণও হতে পারে। সারা দেশে দিন রাতে সামান্য বাড়তে পারে বলে উল্লেখ করা হয়েছে।
সোমবার সাত অক্টোবর সম্ভাবনা রয়েছে। এখানে দেখো কি বলা হচ্ছে, সারা দেশে দিন রাতে সামান্য বাড়তে বলে উল্লেখ করা হয়েছে। সোমবার সাত অক্টোবর, আজকে কিন্তু ছয় অক্টোবর, সাত অক্টোবর বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওই দিন সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গা, এরপরে ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের কিছু জায়গা এবং চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের বর্ষণ হতে পারে। সেই সঙ্গে দেশে সারা দেশে দিন ও রাতে তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। অর্থাৎ আবহাওয়া অধিদপ্তর থেকে যে তথ্যটা জানানো হয়েছে, এছাড়া তারা বলেছে দশটি অঞ্চলে ঝড়ো হাওয়ার সমুদ্র সমুদ্র যে বন্দরগুলো রয়েছে তাদেরকে তিন নাম্বার সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এছাড়া আমরা যদি বাংলাদেশ জার্নাল পত্রিকাতে আসি, তারা যে তথ্যটা দিয়েছে, বৃষ্টি ও গরম নিয়ে যে বার্তা দিয়েছে আবহাওয়া অধিদপ্তর, সেখানে বলা হয়েছে মৌসুমী বায়ু বাংলাদেশের উপর দিয়ে সক্রিয় ও উত্তর বঙ্গোপসাগরে অবস্থান রয়েছে। উত্তর বঙ্গোপসাগরে সৃষ্টি লঘুচাপের প্রভাবে খুব সহসায় বন্ধ হচ্ছে না বৃষ্টি। এর ফলে আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাসে বলা হয়েছে। একই সঙ্গে সারা দেশে সারা দেশে দিন ও রাতে সামান্য বৃদ্ধি পেতে পারে বলে জানানো হয়েছে। রোববার সকাল নয়টা থেকে চব্বিশ ঘন্টায় দেশের আট বিভাগে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তো এখানে বলা বিজ্ঞপ্তিতে বলা হয়, ময়মনসিংহ, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায়, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায়, রংপুর, খুলনা, বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া আগামী সোমবার সাত অক্টোবর পূর্বাভাসে বলা হয়েছে, ওই দিন সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কয়েক জায়গায়, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় এবং চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। একই সঙ্গে সারা দেশে দিন এবং রাতের সামান্য বৃদ্ধি হতে পারে বলে জানানো হয়েছে। তো এখানে বৃষ্টির আভাস যেগুলো দিয়েছে আমরা কিন্তু তোমাদেরকে বলতেছি যে বিষয়গুলো ক্লিয়ার করি। এছাড়া আমরা যদি বাংলাদেশ দৈনিক শিক্ষাতে আসি, এখানে তেমন কোনো আপডেট ইনফরমেশন কিন্তু দেয়া হয়নি। তো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে জানানো অনুযায়ী সর্বশেষ তোমাদের যেটা রয়েছে ডিগ্রি দ্বিতীয় বর্ষের সংশোধিত পরীক্ষা শুরু হচ্ছে বিশে অক্টোবর থেকে এবং তৃতীয় বর্ষের পরীক্ষা শুরু হওয়ার কথা রয়েছে পঁচিশে নভেম্বর থেকে। তার মানে আজকে সাত তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের বৃষ্টির সম্ভাবনা দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। অর্থাৎ বন্যার মাধ্যমে যে তিস্তাতে পানি, ভারত থেকে পানি আসার ফলে যে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সেটা কিন্তু তিরিশ তারিখ যে বিশ তারিখ পর্যন্ত কিন্তু স্থায়ী হবে না। অর্থাৎ সাত তারিখ পর্যন্ত যে সম্ভাবনা রয়েছে বা আট তারিখ বা সর্বোচ্চ দশ তারিখ পর্যন্ত হতে পারে, কিন্তু এরপরে যে দশ দিন আরও কিন্তু স্পেস রয়েছে। বা ডিগ্রি থার্ড ইয়ারের যারা রয়েছে তাদের কিন্তু পঁচিশে নভেম্বর, মানে মোটামুটি একটা কিন্তু গ্যাপ রয়েছে। তো এমন পরিস্থিতিতে জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু তোমাদের পরীক্ষাগুলো চালিয়ে যাবে। তো সেক্ষেত্রে কোনোভাবেই তোমাদের অটো পাস দেওয়ার সম্ভাবনা নাই। তো তোমরা যারা আসলে এমন চিন্তা করতেছো, আসলে বারবারই দেশের সামগ্রিক পরিস্থিতি, সরকার পতন, এরপরে বন্যা, এরপরে আবারও আসে ঘূর্ণিঝড়, এমন কিন্তু এক একটা প্রভাব কিন্তু লেগেই চলেছে। এমন পরিস্থিতিতে তোমরা চিন্তা করতেই পারো জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদের যে মানবিক কারণ কারণেই কিন্তু তোমাদের অটো পাস দেওয়া উচিত বলে মনে করা হচ্ছে, মনে করছে সংশ্লিষ্টরা। তবে তো এমন পরিস্থিতিতে জাতীয় বিশ্ববিদ্যালয় এর আগে করোনা পরিস্থিতিতে দু বছর কিন্তু নষ্ট হয়ে গিয়েছে, তখনও কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কোনোভাবেই অটো পাস দেয় নাই। সো তোমাদের পরীক্ষা কিন্তু হবে, তোমাদের পরীক্ষা যেটা ডেট রয়েছে সেই ডেট অনুযায়ী অনুষ্ঠিত হবে। তাই তোমরা যারা এমন চিন্তা করো অটো পাস অটো পাস কখনোই দেবে না, তোমাদের পরীক্ষা যথাসময়ে অনুষ্ঠিত হবে। আর রুটিনে কিন্তু বলা হয়েছে, দেখো তোমরা যদি খেয়াল করো এখানে বলা হয়েছে কোনো কারণ দর্শানোর ব্যতিরেকে পরীক্ষার সময়সূচি পরিবর্তন করার অধিকার জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। অর্থাৎ যদি দেশের পরিস্থিতি একেবারেই আসলে অনুকূলে না থাকে তখনও তারা পরীক্ষা কিন্তু পরিবর্তন করতে পারে। সো এমন যদি পরিবর্তন হয় সেটা কিন্তু আমাদের যে গ্রুপ রয়েছে, আমাদের ইউটিউব ফেসবুক গ্রুপের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিব। তাই তোমরা যারা এখন আমাদের গ্রুপটাতে জয়েন করোনি, তোমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের গ্রুপে জয়েন করবে। পরীক্ষা বিষয়ক যে কোনো আপডেট আসলে আমরা তোমাদেরকে জানিয়ে দিব। আর তোমরা যারা আমাদের কাছ থেকে পেইড সাজেশন পারচেস করতে চাও পারচেস করতে পারো। আমরা কিন্তু সবগুলো সাবজেক্টের সাজেশন অলরেডি রেডি করে ফেলেছি। যারা পারচেস করতে চাও আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে zero one seven four five nine five eight five six seven, এই নাম্বারে আমাদেরকে মেসেজ দিয়ে আমাদের কাছ থেকে তোমরা পেইড সাজেশনগুলো পারচেস করে নাও।